সব বয়সেরই একটা আলাদা চাহিদা আছে। যেমন আগে শ্যাম্পু করে চুল ছাড়া রাখতে ভালো লাগতো, আর এখন মাথা ভরে তেল দিয়ে লেপটে চুলে খোঁপা করে রাখতে বেশ ভালো লাগে। আগের দুনিয়ার আকুরুম বাকুরুম কাপড় পরা নেশা ছিল। এখন শুধুই সুতার কাপড়েই শান্তি। আগে বিকেল বেলার ঘুম কী জিনিস জানতামই না, অথচ এখন মনে হয় ঘুমাই আর ঘুমাই। পারলে ঘুম থেকে উঠে আরেকটু ঘুমাই। আগে যখন ঝুম বৃষ্টি হতো ছুতো খুঁজতাম কীভাবে বের হওয়া যায়। কোমর সমান পানিতে ডুবে বৃষ্টিতে ভেজার নেশায় কলেজে যেতাম। আর এখন বৃষ্টি মানেই হলো কাঁথা পেঁচিয়ে শুয়ে পড়া। আগে কনকন শীতে আইসক্রিম খেতে ভালো লাগতো, আর এখন কাচুমাচু হয়ে কম্বলের ভিতর থাকতে পারলেই ভালো লাগে। আসলে যেই বয়সে যেটা মনে চায় সেটা সেই বয়সেই করে ফেলা উচিত। এরপর বয়সও বদলেযায়, সেই সাথে ইচ্ছারাও।
ফ্রেন্ডস, লেখাগুলো ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থাকবেন, যাতে আপলোডিং ভিডিও সবার আগে আপনি পেয়ে থাকেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।